প্রিয় চাকরি প্রত্যাশী, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অফিস সহায়ক পদের এমসিকিউ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আগামী সতেরোই জানুয়ারি সকাল দশটায় অফিস সহায়ক পদের প্রাক যাচাই এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে। তার মানে কি, এমসিকিউ পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদেরকে কিন্তু লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। তো অফিস সহায়ক পদে আপনারা যারা আবেদন করেছেন তাদের জন্য বলবো, শেষ সময় আপনার পিডিএফ সাজেশন ফলো করতে হবে এবং খুব দ্রুতই কিন্তু জারীকারক পদের পরীক্ষা হবে। এবং জেলা জজ কোর্টের চাকরি আপনার নিজ জেলার জুডিশিয়াল যেই কোর্টটা আছে ওখানে আপনার পোস্টিং হবে। এটা খুবই ভালো একটা চাকরি। এখানে এমসিকিউ পরীক্ষায় পাশ করতে হলে যত দ্রুত সম্ভব আমাদের পিডিএফ নিয়ে পড়তে থাকুন।
বাংলাদেশ জুডিশিয়াল কমিশন জেলা জজ কার্যালয়ের সকল পদের জন্য পিডিএফ সাজেশন। প্রিয় চাকরি প্রত্যাশী, ইতিমধ্যেই জুডিশিয়াল কমিশনের অফিস সহায়ক পদের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আপনারা যারা খুব অল্প সময়ে প্রিপারেশন নিতে চান তাদের জন্য এই পিডিএফ সাজেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন, আপনাকে বিগত সালের প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। যদিও প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে, তারপরে লিখিত পরীক্ষা হতেও পারে, নাও হতে পারে, তবে হওয়ার সম্ভাবনাই বেশি। এবং এমসিকিউ লিখিত সকল পদের প্রশ্নসমূহ আপনাকে ভালো করে রিভিশন করতে হবে। আর শুধুমাত্র রিভিশন করলেই হবে না, আপনাকে বুঝতে হবে যে কোন টপিকগুলো থেকে প্রশ্ন হচ্ছে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মাত্র এস এম এস করবেন এবং পঞ্চাশ টাকা সেন্ড মানি করে আপনি কিন্তু শুধু বিগত সালের প্রশ্ন সমাধান নয়, এর সাথে বাংলা সাহিত্য যেই টপিকগুলো থেকে বিসিএস সহ এগারোতম বিশতম গ্রেডের সকল প্রশ্ন হয়, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, প্রত্যেকটা টপিক আমাদের এখানে পাবেন। মানে শুধুমাত্র পঞ্চাশ টাকা সেন্ড মানি করে বিগত সালের প্রশ্ন ছাড়াও বাংলা আপডেট জব সলিউশন, ইংরেজি আপডেট জব সলিউশন, ইংরেজি থেকে যেই টপিকগুলো আছে সেগুলো নিয়ে তৈরি করা এই সাজেশনটা। যেমন আপনাদেরকে যদি একটু বোঝানোর চেষ্টা করি, পার্টস অফ স্পিচ নিয়ে যদি একটু কথা বলি, বিগত বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় যেভাবে প্রশ্নগুলো আসে, যেমন রিমুভ শব্দটির নাউন কোনটা, রিমুভ, রিমুভাল। তো এইরকম টাইপের প্রশ্নগুলো কিন্তু বিগত বছরগুলোতে আসে এবং সামনেও আসবে। রাসেল কোন প্রকারের পার্টস অফ স্পিচ, কোনো কিছুর নাম, ব্যক্তির নাম, এটা তো অবশ্যই নাউন হবে। এবার দেখেন মোস্ট ইম্পর্টেন্ট কমন নাউন, যেই যেমন book, river, girl, bank, man, বারবার রিপিট হয় যে কোশ্চেনগুলো। তো এগুলো দিয়ে কিন্তু আমাদের ইংরেজি জব সলিউশনটা সাজানো। তারপর রয়েছে আপডেট সাধারণ জ্ঞান জব সলিউশন, সাধারণ জ্ঞান সাম্প্রতিক বিষয়াবলী, তাছাড়াও ইম্পর্টেন্ট যে বিষয়গুলো যেমন প্রাচীন বাংলার ইতিহাস, তাছাড়াও সংবিধান ও সংসদ বিষয়াবলী। এছাড়াও রয়েছে আপডেট গণিত জব সলিউশন, গণিতের যেই অধ্যায়গুলো থেকে এগারো থেকে বিশতম গ্রেডের এমসিকিউ এবং লিখিত পরীক্ষায় বারবার প্রশ্ন করা হয়, সেই অঙ্কগুলা নিয়েই আমাদের এই সাজেশনটা সাজানো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সাজেশনটা।
এই ম্যাথগুলো আপনি যদি শেষ সময় একটু দেখেন, বসে বসে দেখেন এবং খাতায় বসে প্র্যাকটিস করেন, তাহলে খুবই ভালো একটা প্রস্তুতি আপনার হয়ে যাবে। এবং চেষ্টা করবেন শেষ সময়ে খুব ভালো করে প্রস্তুতি নেওয়ার, কারণ অফিস সহায়কের পরীক্ষা হওয়ার পরে কিন্তু জারীকারক, বেঞ্চ সহকারী, অন্যান্য সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তাই বলবো জেলা জজ কার্যালয়ে নিজের যোগ্যতায় চাকরি পেতে এখনও যারা বই নিতে পারেন নাই তাদের জন্য আমরা এই পিডিএফ সাজেশনটা তৈরি করেছি। যত দ্রুত সম্ভব পিডিএফ সাজেশনটা সংগ্রহ করে নেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই এস এম এস করুন। ধন্যবাদ।